আজ প্রায় ছয় সাত মাস বেশি হয়ে গেল এই ভিডিওটা আমার ঠান্ডার দিনের ছিল। তো আমি যে ভাত কলার পুর বানিয়েছিলাম সেটারই একটু বেটার ছিল। তো সন্ধ্যার দিকে আমি ভাবলাম কি যে এটা দিয়ে আমি কিছু একটা পকোড়া বানিয়ে নিই। সেখানে দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কুচি করে নিয়েছি। এটা দিয়ে এখন লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। একটু নরম হয়ে গেলে কিন্তু আমি বেটারটা যে আছে সেটা কিন্তু দিয়ে দিব। এত দিনের ভিডিওটা তো আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম আছে, কিন্তু এটাতে কোনো ভয়েস টয়েস দেওয়া নেই। তো আমি ভাবলাম এখন বসেই আছি, তো একটু ছোট্ট করে ভিডিওটা বেশি বড়ও না ছোটোই, সেই কারণে ভাবলাম কি যা ভয়েসটা দিয়েই দিই, দিয়ে ভিডিওটা ছেড়ে দিই। এতদিন হয়ে গেলো আর কবে ছাড়বো বলো। তো এখন দেখো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। তো ওই দুপুরের যে ব্যাটারটা ছিল যে আমি করেছিলাম চালের গুঁড়ো টুড়ো দিয়ে, এটার মধ্যে কিন্তু মানে হলুদ লবণ টবণ দেওয়াই আছে। এটাতে আমি ভাত করলার পুর বানিয়েছিলাম আর কিছুটা বেঁচে ছিল, ঠান্ডার দিন ছিল কিন্তু তখন ব্যাটারটা কিন্তু নষ্ট হয়নি। তখন ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু মানে নরম হয়ে গেছে পেঁয়াজ থেকে যেহেতু একটু জল বেরিয়েছে, সেই কারণে আমি আরেকটু বেসন দিয়ে নিলাম। ওইদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এদিকে কিন্তু আমার ব্যাটারটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইতেও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো ভেজে নেবো। এটা কিন্তু আমি চা দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি সন্ধ্যার দিকে। কত সময় মনে হয় কি চা দিয়ে কী খাবো কী খাবো, সেই কারণে এই দেখো ভেজে নিচ্ছি। আমার কিন্তু যে কোনো বড়া খেতেই ভালো লাগে। তো অভি অতটাও খায় না, ভাত কলার পুর টুর বড় এই সব এত পছন্দ করে না, আমি যা বানাই একাই খাই। তো এখন এইগুলো বানিয়ে আমি আর ছেলে চা দিয়ে খাবো। ছেলে চা খাবে না, শুধু শুধু খাবে। এইদিকে কিন্তু আমার পকোড়াগুলো হতে হতে এইদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। তো চার জন্য দেখো গরম জল দিয়ে আমি আমুলটা গুলিয়ে নিলাম। আর এতগুলো চা কিন্তু আমি খাবো না, মানে বানিয়ে রাখবো, অভি আসলে অভিও খেতে পারবে। এদিকে এক পিট করে কিন্তু আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। আমি না এই ভয়েস দেওয়ার কারণেই কিন্তু বেশি ভিডিও মানে এখন বেশি বলতে বড় ভিডিও আমি দিতেই পারছি না। ফেসবুকে কিন্তু আমি শর্ট ভিডিও অতটা দিতাম না, এই দুই দিন থেকে বাড়িতে আছে দেখেই আমি শর্ট ভিডিওগুলো একটু বেশি বেশি দিচ্ছি, কারণ বড় ভিডিও করার আমার সময় নেই। আর সময় থাকলেও যে ভয়েস দেওয়ার সময় নেই। দেখো ছয় মাস হয়ে গেল, এখন আমি আজকে ভয়েস দিচ্ছি। গরমের দিন পার হয়ে যাচ্ছে, ঠান্ডার দিনের ভিডিও। তো এদিকে আমার পকোড়াটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে কিন্তু দেখো আমার চাটাও হয়ে এসেছে আর কি। আমার মতো কার কার বলো ভালো লাগে না যে ভিডিওতে ভয়েস দিতে, আমার তো একদমই ভালো লাগে না। সেই কারণে না আমি বেশিরভাগটাই চেষ্টা করি যে ভিডিও যখন বানাবো তখনই ভয়েস দেওয়ার, কিন্তু যখন ফ্যান ট্যান চলে বা অনেক হুড়স্থুল থাকে তখনই ভিডিওতে ভয়েস দেই না, এমনি এমনি করে রাখি, পরে ভয়েস দিব পরে ভয়েস দিব বলে এখনও ভয়েস দেওয়া হয়নি। গণেশ পুজোর এই বছরের অনেকগুলো ভিডিও আছে, সেইগুলো এখনও ভয়েস দেওয়া বাকি আছে। আজকে এটা দিলাম, দেখি সেইটা কবে দেবো। এদিকে দেখো আমার কিন্তু চাও কমপ্লিট, পকোড়া আমি নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে একটু লবণ আর একটু লেবু দিয়ে নিচ্ছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। ঠান্ডার দিনে না গরম গরম চা আর পকোড়া খেতে ভালোই লাগে। অনেক দিন থেকেই আমি ভিডিওতে অতটা ভিউ আসে না দেখে ভিডিও টিডিও বেশি একটা দেই না, কিন্তু দুই দিন থেকে যা শর্ট ভিডিওতে একটু দেখছি ভালো ভিউ আসে, ভাবছি এখন আবার কন্টিনিউ ভিডিও দেবো। তো এইদিকে দেখো আমার কিন্তু কমপ্লিট। তোমরা জানো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের।